আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আজকে হঠাৎ করে লাইভের মধ্যে চলে আসা বা লাইভের মধ্যে আপনারা যারা এই মুহূর্তে আমার সার্ভারের মাধ্যমে কাজগুলো করতেছেন, আসলে সার্ভারের মাধ্যমে কাজগুলো করতে গিয়ে আপনারা যারা হয়তো অনেক প্রকার প্রবলেমগুলোর মধ্যে পড়তেছেন বা কাজগুলা ঠিকঠাক মতো করতে পারতেছেন না, তো এই ধরনের প্রবলেমগুলো আসলে যাদেরই হচ্ছে বা যারা এই মুহূর্তে সার্ভারের মাধ্যমে আসলে কাজগুলো করতে পারেন না, টোটালি কাজগুলো করতে আপনাদের খুবই প্রবলেম হচ্ছে, যদি এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে, তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই যারা এই মুহূর্তে আমার চ্যানেলের সাথে বা এই মুহূর্তে আমার লাইভের সাথে যুক্ত আছেন, সবাইকে বলব অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই লাইভের মধ্যে এসে <clears throat> আপনারা জানাতে পারেন। তো তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা বিভিন্ন সময় কাজগুলো করতে গেলে আসলে বেসিকলি যারাই আমার সার্ভারের মধ্যে এই মুহূর্তে কাজগুলো করতেছেন, আপনারা অনেকেই অনেক ধরনের প্রবলেমগুলোর মধ্যে ফেস করতেছেন। তো যারাই এই মুহূর্তে আপনারা যেই কোনো প্রকার যদি আপনাদের থেকে যদি মনে হয় আপনারা কোনো প্রকার লাইভলি কাজগুলা করতে গেলে আপনাদের থেকে ইস্যু হচ্ছে বা কাজগুলা করতে পারেন না, তো আসলে তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি সরাসরি আমাদের থেকে আপনারা হেল্পগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনারা জানেন আমাদের থেকে আপনারা হেল্পগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনারা জানেন সবাই কেমন আছেন আসলে। আর এখান থেকে ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। জানি না এখান থেকে ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন। যাই হোক, আসলে এখান থেকে আমি আপনাদেরকে এই মুহূর্তে আমার ব্যাক ক্যামেরাটা আমি এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে কিনা আমি টোটালি আজকে আপনাদেরকে এখান থেকে দেখানোর জন্য চেষ্টা করব। আসলে আমরা যে অনলাইন সাইটের মাধ্যমে কাজগুলো করি, আমরা আসলে মূলত অনলাইন সাইটের মাধ্যমে যে কাজগুলো করি, আমি আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ ড্যাশবোর্ডটা যদিও না দেখানো যায়, যতটুকু লাইভলি এখান থেকে দেখানো যায়। আমরা যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা যারা আমার সাইটের মধ্যে এখান থেকে অ্যাকাউন্ট করেন, এখানের মধ্যে অলরেডি এটা দেখতেছেন farukunlocksite.com। তো আসলে আপনারা যারা আমার সাইটের মধ্যে কাজগুলো করেন, আমি আপনাদেরকে বেসিকলি কিভাবে কাজগুলো করতে পারবেন বা বেসিকলি এই সাইটের মাধ্যমে কোন কোন কাজগুলো করা যাবে, আপনাদের সাথে টোটালি এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। তো আসলে আমি হয়তোবা আপনারা অনেকেই হয়তোবা জানেন, আমি মাঝে মাঝে আপনাদের সাথে এই ভিডিওগুলো নিয়ে চলে আসি। আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি কিভাবে আপনারা আমার সাইটের মধ্যে কাজগুলো করতে পারবেন বা কিভাবে খুব সহজভাবে আপনারা যারা সবসময় আমার সাথে আপনারা কাজগুলো করেন বা এঙ্গেজমেন্টের সাথে কাজগুলো করেন, আমার ওয়েবসাইটের মাধ্যমে কাজগুলো করেন, তো আপনারা আসলে এই সাইটের মাধ্যমে কাজগুলো করতে পারবেন বা কোন কোন কাজগুলো হবে। দেখুন, এখান থেকে দুইভাবে আমরা কাজ করতে পারবো। একটা হচ্ছে পেজ অর্ডার, একটা হচ্ছে আইএমইআই সার্ভিস, আর একটা হচ্ছে সার্ভার সার্ভিস। এখান থেকে রিমোটলি সার্ভিস, এখান থেকে ফাইল সার্ভিস। আপনারা যদি আমার এই অ্যাকাউন্টে বা আমার এই সার্ভারের মাধ্যমে যদি এখান থেকে ফারুক আনলক সাইট যদি এই সার্ভারের মধ্যে আপনারা অ্যাকাউন্ট করেন, এখান থেকে যদি আইএমইআই সার্ভিসে চলে যান, আইএমইআই সার্ভিসে চলে যাওয়ার পর আমি জাস্ট এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আইএমইআই সার্ভিসে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে টোটালি এখানে একটা গ্রুপ পেয়ে যাবেন, এখানে একটা গ্রুপ পেয়ে যাবেন। এই গ্রুপের মাধ্যমে যত প্রকার কাজগুলো আছে, যদি আপনি মনে করেন এখান থেকে টেকনো বা অন্যান্য ফোনগুলো, যেই ফোনগুলো আছে, আপনি জাস্ট এখান থেকে যেই কোনো ফোনেরই আপনি এখান থেকে কাজ করতে চান, যেরকমটা এখান থেকে দেখেন এল প্রো ম্যাক্স, যেটা হচ্ছে এল প্রো ম্যাক্স, এল প্রো ম্যাক্সের মধ্যে এখানের মধ্যে আপনার 6S থেকে আইফোন 7, তারপরে 8 প্লাস বা আইফোন এক্স পর্যন্ত কাজগুলো হয়। মূলত হচ্ছে এই কাজগুলা আপনারা করতে চান, তার ক্ষেত্রে এখান থেকে আমি যদি আপনাদেরকে আমার চ্যানেলের মধ্যে একটু নিয়ে যাই, এখান থেকে যদি আমার চ্যানেলের মধ্যে নিয়ে যাই, আপনারা যেই কোনো একটা ভিডিও স্ক্রিনের মধ্যে গেলেই এখান থেকে যদি আপনার ভিডিও একটা যে কোনো একটা ভিডিও ইনবক্সে চলে যান, ওইখান থেকে ডাইরেক্টলি আমার এই সার্ভারের লিঙ্কটা পেয়ে যাবেন। বা আমি যে লাইভ করতেছি এই মুহূর্তে, আপনারা আমার লাইভের মধ্যেও আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও রান করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা আমার এখান থেকে যে কোনো একটা ভিডিওর মধ্যেও চলে যান বা আমার চ্যানেলে এখান থেকে যাওয়ার পরে একটা ভিডিওর মধ্যে গেলে আপনারা ইনবক্সে আমার এই লিঙ্কটা পেয়ে যাবেন। বা ডাইরেক্টলি আপনারা যদি গুগলের মধ্যে লেখেন farukunlocksite.com, তার ক্ষেত্রে এটা ডাইরেক্টলি এই এখান থেকে এই লেখাটা লিখলেই আমার সাইটে চলে আসবেন। তো এখান থেকে আপনারা দেখেন, আপনারা যারা আইফোনের কাজগুলো করতে যাচ্ছেন, আইফোন যাওয়ার পরে এখানে জেলব্রেক করার জন্য এখানে টুলগুলো দেওয়া আছে, এখান থেকে জেলব্রেক করতে পারবেন। এখানে টুলের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, আপনি এখান থেকে টুলটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনাকে এই টুলের জন্য কোনো প্রকার টেনশন করতে হচ্ছে না, কেননা আপনারা যারা আইফোন বাইপাস করার জন্য চান বা আইফোন বাইপাস করতে পারেন না, যারা আইফোন বাইপাস করতে পারেন না, তো আসলে আপনারা জাস্ট এখানের মধ্যে একটা ক্লিক করলে এখান থেকে আপনারা কি কি করতে পারবেন, এখান থেকে আইক্লাউড বাইপাস, রিবোট মেসেজ, তারপরে এখান থেকে প্লে স্টোর, বা এখান থেকে আপনারা যে যে ওয়েতে কাজগুলো করতে পারবেন। এখানের মধ্যে প্রাইসগুলো দেওয়া রয়েছে। এখানের মধ্যে আমার প্যানেল প্রাইস, আমার একটা ভালো প্যানেল প্রাইস এই মুহূর্তে আপনারা যেটা টোটালি এই মুহূর্তে এখান থেকে দেখতেছেন, এটা হচ্ছে ভালো একটা প্যানেল প্রাইস দেওয়া আছে। এখানে জাস্ট সিরিয়াল নাম্বার দিবেন, এগ্রি দিবেন, এখান থেকে কাজ শেষ। তো আপনারা অনেকেই আছেন আসলে এই জিনিসগুলো আপনারা না বা আপনারা এরকম প্রবলেম যদি কারো হয়ে থাকে, এরকম প্রবলেম যদি মূলত আসলে কারো হয়ে থাকে, তার ক্ষেত্রে আপনারা আমাদের থেকে অনলাইনের মাধ্যমে এই কাজগুলো করাতে পারবেন বা খুব ইজি আপনারা আমাদের সাথে আমাদের মাধ্যমে এই কাজগুলো করাতে পারবেন, আমাদের সার্ভারের মাধ্যমে, অ্যাকাউন্ট করার মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে এটা তো এখান থেকে একটা সার্ভিস গেল। আমি যদি আপনাদেরকে এখান থেকে যদি আরও কয়েকটা সার্ভিসের এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, যেটা হচ্ছে কি, এখান থেকে আসলে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যারাই এই মুহূর্তে আছেন, যারাই এই মুহূর্তে লাইনের মধ্যে আছেন, আসলে টোটালি সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো যাই হোক, মোবাইলের একটু প্রবলেম পারে বা এখান থেকে অলমোস্ট এখান থেকে যে টোটালি এখান থেকে যে সার্ভারের এখান থেকে টোটালি প্রকার যদি আপনারা এখান থেকে স্যামসাং FRP অনলাইনে কাজগুলো করতে যান, স্যামসাং এফ মাধ্যমে এখানে আপনারা অনেকগুলো ওয়ে পাবেন। তাছাড়া আইফোন এখান থেকে যারা বাইপাস করতে চান, তো আসলে আমি এখান থেকে জাস্ট একটু আপনাদেরকে এখান থেকে একটু আমি দেখানোর চেষ্টা করবো। আসলে এখান থেকে এই মুহূর্তে যে লাইভটা চলতেছে এটা আসলে ক্লিয়ারলি চলতেছে কিনা। তো যাই হোক, মোটামুটি এই মুহূর্তে যাই হোক ইন্টারনেটে একটু প্রবলেম। তো এখান থেকে আমরা যদি এখানে চলে আসি, দেখেন এখান থেকে আইফোন অনেকের কাছে আইফোন 5s গুলো আসে বা আইফোন 6, 6 প্লাসগুলো আসে বা আইফোন এখান থেকে অনেকেই আছেন 6 প্লাসগুলোর কাজগুলো করতে পারেন না। তো এখান থেকে আইফোন 6 প্লাসগুলো রয়েছে। তো এখান থেকে প্রত্যেকটা মোবাইলই আপনারা খুব ইজিতে এখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে প্রত্যেকটা টুলের বা এখান থেকে আপনারা রিয়েলমি নেটওয়ার্ক আনলক, যদি রিয়েলমি নেটওয়ার্ক আনলকগুলো চেক করেন, তার ক্ষেত্রে আপনারা এখান থেকে প্রত্যেকটা জিনিসের কাজগুলো করতে পারবেন, কোনো প্রকার হ্যাসাল ছাড়া, কোনো প্রকার যায় ঝামেলা ছাড়া। আপনারা যারা এই কাজগুলো দীর্ঘদিন অন্য অন্য সার্ভারের মাধ্যমে এই কাজগুলো আপনারা করতেন, তো আপনারা চাইলে আমার এই সার্ভারের মাধ্যমে আপনারা এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। এখান থেকে রিয়েলমি ফোনের কাজগুলো করতে পারবেন বা এখান থেকে টোটালি রিয়েলমি যে নেটওয়ার্ক আনলকগুলো হয় এখান থেকে প্রত্যেকটা জিনিস, এখান থেকে হোনার FRP রয়েছে, হোনার FRPর এখান থেকে প্রাইসগুলো দেওয়া আছে। আপনারা চাইলে একটা একটা করে আপনারা এখান থেকে যত প্রকার সার্ভিসগুলো আছে এখান থেকে হোনারের যে সার্ভিসগুলো আছে এখান থেকে FRP, এই FRPর জন্য এখান থেকে ইনস্ট্যান্টলি বা এখান থেকে যেটা হচ্ছে অনলি 16 মিনিট লাগে। তো তাছাড়া এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে হাওয়াই কি সার্ভিস রয়েছে, প্রত্যেকটা জিনিসই আপনারা এখান থেকে খুব ইজিভাবে একেবারে নর্মালভাবে এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আসলে এই কাজগুলো হয়তো আপনারা বোঝেন না, বা এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই Oppo Realme region lock service, তো দেখুন এখান থেকেও আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখান থেকে প্রাইসগুলো দেওয়া রয়েছে। তো আপনারা যারা আবার এখান থেকে রয়েছে টেকনো আপনারা চাইলে এখান থেকে সার্ভারের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। তো এই তো গেল একটা সার্ভিসের কথা আমি আপনাদেরকে বলেছিলাম। তাছাড়া এখান থেকে আপনারা চাইলে সার্ভার সার্ভিসের মধ্যে যদি চলে যান, সার্ভার সার্ভিসের মধ্যে চলে গেলে দেখেন এখান থেকে বিভিন্ন প্রকার যেই টুলগুলো আপনারা যারা অনেক সময় বিভিন্ন প্রকার টুলগুলো অ্যাক্টিভেশন করার জন্য আপনারা চেক করেন, যেমনটা হতে পারে আমি যদি আপনাদেরকে এখান থেকে বলি যে এই প্রকার টুলগুলো হতে পারে, দেখুন এখান থেকে FRP, আমরা যারা FRP কাজগুলো করি এখান থেকে ক্রেডিট লোডের মাধ্যমে, তারপরে এখান থেকে গ্রিপ টুল, এটা হচ্ছে গ্রিপ টুল, গ্রিপ টুল 1 ইয়ারের জন্য কত টাকা বা গ্রিপ টুল 3 মাসের জন্য কত টাকা। আপনারা এই জিনিসগুলো আসলে খুবই ইজিভাবে আপনারা এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। তারপরে এখান থেকে Xiaomi credit টুল, এখান থেকে তারপর হচ্ছে গিয়ে হায়দার টুল অ্যাক্টিভেশন, প্রত্যেকটা জিনিসই আপনারা যারা এই কাজ বা দীর্ঘদিন যাবত করতেছেন এগুলোর প্রাইস নিয়ে জানেন না, বা অনেকে আছেন ইনফিনিক্স অনলাইন ক্রেডিট বা ইনফিনিক্স অনলাইন ক্রেডিটের মাধ্যমে করা যায়, এখান থেকে ইনফিনিক্স অনলাইন ক্রেডিট যারা নিতে যাচ্ছেন তারা এখান থেকে করতে পারবেন। তারপরে এখান থেকে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার 1 ইয়ার, এখান থেকে প্রাইসটা এখানের মধ্যে দেওয়া আছে, বা এটা হচ্ছে লাইফ টাইমের জন্য। এখান থেকে জিও মোবাইলদের রিপেয়ার যে এখান থেকে যে হার্ডওয়্যার টুলগুলো আছে এগুলো এখান থেকে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকটা জিনিসই আমার এই সার্ভারের মাধ্যমে খুব ইজিভাবে আপনারা করতে পারবেন, যেটা হচ্ছে আমার মনে হয় এটা আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে ফারুক আনলক সাইট। আমি এখান থেকে আমার এই সাইটটিকে আমি এখান থেকে একটু রান করে আপনাদেরকে আবারও দেখাই। আপনারা যারা সাইটের মধ্যে এখানের মধ্যে ফার্স্ট টাইম এখানে এই সাইটের মধ্যে আসবেন, এই সাইটটা কিন্তু এরকম থাকবে ফারুক আনলক সাইট। যাই হোক, এখান থেকে আপনারা Xiaomi পাওয়ার টুল, আপনারা যারা Xiaomi ফোনের পাওয়ার টুলগুলো এখান থেকে আপনারা 12 মাসের জন্য এখান থেকে অ্যাক্টিভেশন করতে যাচ্ছেন বিভিন্নভাবে বা আরও অন্য অন্যভাবে যারা অ্যাক্টিভেশন করতে যাচ্ছেন, এখান থেকে MST টুল যারা অ্যাক্টিভেশন করতে যাচ্ছেন, প্রত্যেক কথা হচ্ছে এখান থেকে খুব ইজিভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখান থেকে MCK box activation, octopus box activation, এখান থেকে এই যে যত প্রকার টুলগুলো আছে বা অক্টোপাস বক্স অ্যাক্টিভেশন, তারপর এখান থেকে হচ্ছে octopus digital dongle licence activation, এখান থেকে গ্রিফ আনলকার প্রো, এখান থেকে আপনারা যে টোটালি এভরিথিং, এখান থেকে ডিএফটি ডিপি প্রো, তারপর এখান থেকে টোটালি এভরিথিং। আপনারা অনেকেই আছেন আসলে এই কাজগুলোর কথা আমি কি বলবো, আপনারা দেখেন ইএফটি ডোঙ্গল যারা 1 ইয়ার জন্য অ্যাক্টিভেশন করতে যাচ্ছেন, EFT dongle 1 year already এখানের মধ্যে দেওয়া, এখানের মধ্যে প্রাইস দেওয়া রয়েছে, এখান থেকে 1 ইয়ার বা এখান থেকে 2 ইয়ার। তারপরে EFT pro online tool activation, আপনারা যারা অনলাইন টুলগুলো বুঝেন না, আপনারা যারা টোটালি অনেকেই আছেন অনলাইন টুলগুলো আসলে বুঝেন না। এখান থেকে প্রত্যেকটা জিনিসই খুব ইজিভাবে এখানের মধ্যে দেওয়া আছে, যেটা হচ্ছে ইএফটি প্রো অনলাইন, এখান থেকে অ্যাক্টিভেশন। তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আমি আসলে আমার দোকানের মধ্যে আমি লাইভলি করতেছি, তার কারণে হয়তোবা আপনাদের একটু ইন্টারনেট ইস্যু হতে পারে বা আমার অনেক নয়েজ যেতে পারে। তো এরকম কিছু যদি হয়ে থাকে তার ক্ষেত্রে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, তো এখান থেকে আপনারা প্রত্যেকটা জিনিসই আপনারা যেটা আমি আপনাদের সবাইকে বলবো অবশ্যই আপনারা আমার সার্ভারে আপনারা এখানে সার্ভারের মধ্যে আসবেন বা সার্ভারটা এখান থেকে আপনারা প্রত্যেকেই একটা একটা অ্যাকাউন্ট করবেন, আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন। আমরা আমাদের মাধ্যমের থেকে বা আমাদের থেকে আপনাদেরকে যেভাবে সর্বোচ্চ হেল্প করা যায় বা আপনাদেরকে যেভাবে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আপনাদের প্রত্যেকটা ডিভাইসের কাজগুলো করিয়ে দেওয়া যায় বা আপনি একটা কাজ বুঝতেছেন না এটা কিভাবে আপনাকে শেখানো যায়, আমরা আসলে ওই উপায় ভেদেই আমরা কাজগুলো করার জন্য চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি যদি আপনাদেরকে আরও অন্য অন্য জিনিসগুলো এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাতে যাই, আসলে প্রত্যেকটা জিনিসই এখান থেকে খুবই ইজি করতে পারবেন, কোনো প্রকার হেডেক থাকবে না, কোনো প্রকার প্যারা থাকবে না, কোনো প্রকার যায় ঝামেলা থাকবে না। তো আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা এখনকার এই মুহূর্তে আমার যে ভিডিওটা চলতেছে, আমি আরেকটা ট্যাবের মধ্যে যদি এখান থেকে আমি অন করি, আমি এখান থেকে যদি একটু অন করে দেখি, এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটাকে এখান থেকে ওয়াচিংয়ের মধ্যে আছেন, বা আমি যদি এখানে হিস্টোরির মধ্যে যাই দেখি, ওয়াচিংয়ে গেলাম, ওয়াচিংয়ে যাওয়ার পর এখানে হিস্টোরিটা নেই। আপনারা আমার এই ভিডিও ইনবক্সের নিচেও আপনারা ডাইরেক্টলি এখানে কমেন্ট সেকশনে পেয়ে যাবেন কিভাবে এখান থেকে আপনারা টুলগুলো অ্যাক্টিভেশন করবেন। তো এখান থেকে সিম আনলকার প্রো, আপনারা যারা অনেক সময় আছেন আপনারা সিম লকের কাজগুলো আসলে ওইরকমভাবে বোঝেন না, সিম আনলকার বা সিমের কাজগুলো করতে হয় বা বিভিন্ন স্যামসাং ফোনের কাজগুলো করতে হয়। এখান থেকে দেখুন মোটরোলা কি পাসওয়ার্ড, এখান থেকে মোটরোলারও এই কাজগুলো করতে পারবেন। এখান থেকে ফার্স্ট আনলকার প্রো। তো প্রত্যেকটা জিনিস আসলে এর থেকে মনে হয় ক্লিয়ার করে মনে হয় আপনাদেরকে আর কেউ বুঝাতে পারে কিনা আমি জানি না। এখান থেকে স্যামসাং FRP online, ভাই আমি এই নাম্বারটা সেটা আমার ভাই আপনি যে বলছেন আসলে আমি জানি না, যদি এরকম কোনো কিছু যদি আপনার যদি এরকম হয়ে থাকে তার ক্ষেত্রে অবশ্যই আমি বলবো আমার যে নাম্বার আছে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি যে কোত্থেকে বলতেছেন আমি জানি না, তো অবশ্যই আমাকে ফোন দেবেন, আবার ওয়েবসাইটের মধ্যে নাম্বার আছে। যাই হোক, তো প্রত্যেক জিনিসেই এখান থেকে এই সার্ভারের থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন ইজিভাবে।
ব্যস্ত নাই বেশি।
কেন ভাই?
একটা জিনিস এনে দিয়েছিলাম।
কি বলেন?
আরে মোবাইলে কটা ইয়া ছবি দিয়ে।
নাই নাই, আমার কাছে, আমি কম্পিউটারে মাল্টিমিডিয়ার কাজ করি না তো।
সমস্যা। আমি তো উদাহরণ মাঝে মধ্যে।
তো এই হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিসেরই এখান থেকে আপনারা টোটালি আমাদের থেকে এখান থেকে প্যান্ডোরা বক্স এখান থেকে সাপোর্টগুলো পেয়ে যাবেন, ইউএসবি রিডারেক্টর এখান থেকে সাপোর্টগুলো পেয়ে যাবেন। এখান থেকে টোটালি যত প্রকার কাজগুলো আছে আপনারা এখান থেকে আমাদের এখান থেকে কাজগুলো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, অলমোস্ট এখান থেকে আপনারা যে যে কাজগুলো টোটালি এখান থেকে করতে পারবেন, আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি বা আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আশা করি আপনারা যদি সেম ওয়েতে বা সেমভাবে যদি কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো তার জন্য এই মুহূর্তে আপনারা আমার যে ভিডিওটা দেখতেছেন বা আমার এই মুহূর্তে আপনারা যে ভিডিওর মধ্যে রয়েছেন, যদি টোটালি হচ্ছে যেটা আপনারা যদি এই ভিডিওর নিচে ইনবক্সে চান, ওইখান থেকে আপনারা ডাইরেক্টলি কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের ভিডিওর একটা লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওর বা লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।